ফলে আমরা মনে করি এই কার্যক্রমের মধ্য দিয়ে আমাদের জাতিগত নবায়ন সম্ভব সে নবায়নের ভিত্তি স্থাপন করা সম্ভব আমাদের আজকের মহানব্বই সালের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ গেল তিন দিন আগেও জাতীয় নাগরিক পার্টির সমাবেশে ইফতার মাহফিলে অথবা আরো বিভিন্ন যে প্রোগ্রামগুলো থাকে সেইখানে আমরা দেখি কিন্তু এক ভিন্ন চিত্র আমরা দেখলাম যে গত দুদিন আগে যখন আমাদের নববর্ষ উদযাপনের দিন মানে এপ্রিল জাতীয় নাগরিক পার্টির উদ্যোগে তারা একটা অনুষ্ঠানের আয়োজন করেছিল ঢাকার মধ্যেই এই দৃশ্য দেখার পরে জনগণের প্রশ্ন উঠেছে ভাই ঘটনা কি এটা তো এমন এক দিন যেদিন সারা বাংলাদেশ ছুটি ঢাকা শহরে বিশেষ করে গ্রামে যতটুকু পালন হোক না হোক বা শহরের মানুষ একটু সবাই বের হচ্ছে আর আমরা এই যে ফেসবুকে এই প্রোগ্রামটা নিয়ে যখন দেখলাম একটি স্টেটাস বিভিন্ন আইডিগুলো থেকে মানে তাদের যারা বড় বড় ক্যারেক্টার আছেন দলটির হাজার হাজার লাইক হাজার হাজার কমেন্ট কিন্তু মাঠ পর্যায়ে এই যে উপস্থিতি সেটা কিসের জানান দিচ্ছে এনসিপি কি কি মানুষ আস্তে আস্তে বয়কট করছে এনসিপির অনেক নেতা প্রতিটা রাজনৈতিক দল যেমন আমি নাহিদ বিএনপির নিয়েও সে যেমন সমালোচনা করেছে জামাত ইসলাম বা চর্মনায় দেশে মানুষ ক্ষমতায় আনবে না এই টাইপের দলকে মানুষ পছন্দ করে না কার কথা নাহিদের কথা সাজিস্ট দেখেন একের পর এক বক্তব্য উড়া ধুরা শত শত গাড়ি হাসনাথ খালি ফাঁস খেলায় লিপ্ত আছে একদিন নিজেও ফাঁস হয়ে যেতে পারে হান্নান মাসুদ কান্নাকাটির ফাঁকে ফাঁকে মানে হাতিয়া ওটার সাথে ভাষাঞ্চর অ্যাড করার আছে জেলায় জেলায় একটা মারামারির সিচুয়েশন অনেক রকম এই যে জুলাই আগস্ট অভ্যুত্থানের এখনো অনেক পোলা পাইন ওয়ারিয়ার্স অফ জুলাই নাম দিয়ে এদেরকে মোলা ঝুলাই রাখছে চিকিৎসা সবার হচ্ছে না আবার এটার অনুদানের টাকাও নাকি শেষ আবার এদের অনেকের নামেই যে কি বলা হচ্ছে উপদেষ্টাদের মধ্যে দুই একজনের নাম আছে সাংবাদিক ইলিয়াস আবার তিনি বলেন এরকম কোটি কোটি টাকা নাকি ধান্দা করতেছে আবার ওনারে আলগা হাসনাতে ফোন দিয়ে এক ভাই আপনি ফেসবুকে লেখেন না এটি আমার কথা না সাংবাদিক ইলিয়াসের কথা আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশের মানুষ রাজনীতিতে যে নতুন একটা পরিবর্তন দেখতে চাইছে সেই পরিবর্তনের জন্য একটা দরকার ছিল। মানুষ মনে করত পরিবার বিহীন যে রাজনীতি হবে মানুষের কথা বলবে এবং কথায় না কাজে কাজে তো কাজে আর কথায় এই এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি পাঁচই আগস্টের পর গত আট মাসে একশো একটা এজেন্ডা দিছে কটা বাস্তবায়ন করছে আপনি বলেন এক এনি সিঙ্গেল হাস্তার চার্জেস দৌড় দিয়া পাঁচই আগস্ট পর সেপ্টেম্বরে দেখলাম আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য তারা কোর্টে রিট করলো যেই গতিতে গেল আবার এই গতিতে ফিরে আসলো কয়েক ঘন্টা পরে রিট তুলে ফেললো এখন বলতেছে না এটা ইউনুস সারে করতে হবে উনি এত ফাগল না নানান গণপরিষদ নির্বাচন চাই সংবিধান পরিবর্তন চাই সেকেন্ড রিপাবলিক চাই এই যে এতগুলো এজেন্ডার পর এজেন্ডা তারা আনতেছে আবার দুদিন পরে নাই বিল নাই এগুলা মানুষের কাছে প্রশ্নবিদ্ধ হচ্ছে তারপর টাকা পয়সার ইস্যুতে যখন তারা বলে যে না নাম বললে ওই লোক বিপদে পড়বে তো ভাই এগুলা তো মানুষ বোঝা শুরু করতেছে আস্তে আস্তে এটাতে কি হচ্ছে মানুষের অনেক আশা ছিল দলটা নিয়ে আমারও ছিল আমি অনেক পজিটিভ ভিডিও করছি বাট সমালোচনার জায়গাগুলো এখন চলে আসতেছে এই যে উপস্থিতি আমারই তো লজ্জা লাগছে ক্যামেরাম্যান ইউটিউবার ছাড়া জনগণ কোথায় কেন আপনারা এখন আর জনগণ আনতে পারেন না এখানে কি খাওয়া দাওয়া নাই রেখে হাওয়াইলে বাঙ্গালি আসে ভাই এটা কিন্তু সত্য এমনি একটু কমে আসে এখন এটা নিয়ে তারা একটা বক্তব্য দিচ্ছেন কিন্তু মানুষের কাছে জনমনে এটা একটা নেতিবাচক প্রতিক্রিয়া ফেলে দিছে এটা মূল কারণ এই দলটার সাথে আস্তে আস্তে মানুষ জনসম্পৃক্তহীনতা তৈরি করতেছে নাম্বার ওয়ান এটি এমন কোন দল না যে খুব বছর পর বছর লেগেছে কোনো আইডলিজম এর ক্যারেক্টার ডক্টর ইউনস কিন্তু এনসিপি না তাহলে এনসিপির জন্য আইডল কে আবু সাইদের ড্রোন তৈরির জন্য খরচ হচ্ছে তার ফ্যামিলির তারা দাওয়াত দেয় না বর্ষবরণ গেল বা আরো বিভিন্ন বিষয় তার পাইরাই তো বললো এগুলা তো মানুষকে এগুলো দেখে না গণমাধ্যমে আসে না কোনো কাজ একটা ধইরা আরেকটা একটা ধইরা আরেকটা মানে গাছে মাছে সবকিছু আউলে ফেলতেছেন রাজনীতি আলাদা জিনিস তারা হুরা করে একদম সংসদের মধ্যে ঢুকে যাবে না তো একদিন হবে না বুঝতে হবে যে গ্লোরিফাই ক্যারেক্টার আপনারা ছিলেন আস্তে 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 আপনারা জনসম্পৃক্ত যে ইস্যুগুলো ছিল হারাই ফেলতেছেন আপনি